হ্যালো ভিউয়ার্স, আমার স্বপ্ন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি তামান্না আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি একটি সুন্দর ডিজাইনার বেবি ফ্রক। এটি গরমে বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক একটি ড্রেস। দেখে নিন কি কি লাগছে আমার। এখানে আমি চওড়া পনেরো ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি আর লম্বা ছয় ইঞ্চি। এখন কাপড়টাকে আমি চার বাস করে নিলাম। এখন চার ইঞ্চি আমি এখন কাঁধের মাপ নিয়েছি গলা থেকে, আর দুই ইঞ্চি আমি বগলের শেপটা দিয়ে দিচ্ছি। এখন সাড়ে ছয় ইঞ্চি পনেরো ইঞ্চি বডির জন্য আমি এখানে এখন সাড়ে দুই বাজে সাড়ে ছয় আর সাড়ে ছয় করে নিয়ে নিচ্ছি। এখানে বডি হচ্ছে তিরিশ ইঞ্চি টোটাল। নিচে আমি ছয় ইঞ্চি নিয়ে নিয়েছি আর এদিকে হাফ ইঞ্চি বাড়তি করে কেটে নিব। এখন সাইড দিয়ে কাপড়টাকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। আমি একটা টিকেন দিয়ে নিচ্ছি সিলাইয়ের সুবিধার্থে। এখন এখানে আমি তিন ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় নিয়ে নিয়েছি। এটা ছয় ইঞ্চি পরিমাণ লম্বা থাকবে। আমি ওইটা সিলাইয়ের সময় আপনাদের দেখিয়ে দিব। ওটা হচ্ছে কাঁধের জন্য কাপড় নিয়ে নিচ্ছি। আর এটা নিচের কাপড়টা, নিচে আছে বারো ইঞ্চি আছে লম্বা, আর চওড়া আছে এখানে একুশ ইঞ্চি পরিমাণ। এখানে দুই পাট কাপড় আছে। আর এই কাপড়টা নিয়েছি আমি কুচির জন্য। কুচির জন্য নিয়েছি এখানে আড়াই ইঞ্চি পরিমাণ, আর লম্বা আছে চুয়াল্লিশ ইঞ্চি, লম্বা চুয়াল্লিশ। আর এখন আমি দেখুন সিলাই নিচ্ছি। এখানে আমি পাইপিং দিয়ে নিব। বগলের নিচে আমি পাইপিং দিয়ে নিয়েছি। এখন দেখুন কাপড়টাকে আমি জোড়া দিয়ে হাতা কাঁধের জন্য কাপড়টাকে আমি জোড়া দিয়ে নিয়েছি। এবার দেখুন এখানে দুটো কাপড় বসিয়ে আমি আগে সেলাই করে নেব। দেখুন সেলাই করে নিয়েছি। এবার উপরে আমি কাপড়টা বসিয়ে সেলাই দিয়ে ভাঁজ করে নিচ্ছি। দেখুন এভাবে আমি সেলাই করে দেখুন নিয়েছি। বুঝতে না পারলে প্লিজ কমেন্টস করবেন।
এখন এদিকে আমি টোটাল ছয় ইঞ্চি আমি এই করে মার্ক করে দেখুন সেলাই করে নিয়েছি এভাবে। এখন আমি কুচি দিয়ে নিব। দেখুন এভাবে কুচি দিয়ে নিয়েছি। এখন এই কাপড়টাকেও কুচি দিয়ে বসিয়ে নিচ্ছি। দেখুন কুচি দিয়ে নিয়েছি এভাবে। দেখুন দেখুন পুরো কাপড়টা আমি করে নিয়েছি, জামা রেডি হয়ে গেছে। এখন আমি এতে কাজ করব হালকা। দেখুন আমি এটা সুতা দিয়ে কাজ করেছি, উলের সুতা না লাচি সুতা দিয়ে। দেখুন অসম্ভব সুন্দর হয়েছে। প্লিজ আমার।